শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like, comment, share করে আমার পাশে থেকে যেও। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর উঠেই দেখো আমি দোরটা খুলেই কিন্তু আগে কিন্তু হাতে ঝাঁটাটা নিয়ে কিন্তু ঝাঁট দিতে শুরু করে দিয়েছি। আর ওই দেখো ওইদিকে সবাই রাস্তার মধ্যে না কাঠ শুকাতে দেয় না, এর জন্য দেখো ওই যে গাড়ি রাস্তায় হাওয়ায় না সমস্ত কাঠগুলো কিন্তু ভুসি ভুসি হয়ে গিয়েছে, আমাদের এদিকে কিন্তু চলে আসে। তাই ঝাঁটা দিয়ে দেখো ওই দিকটা একটু সরিয়ে দিলাম, যেহেতু দোকানের সামনে এভাবে নোংরা হয়ে থাকলে কিন্তু ভালো লাগে না। তো দেখো আমি ঝাঁটা দিয়ে ভালো করে ঝাঁট দিয়ে কিন্তু পরিষ্কারটা করে দিচ্ছি, যেহেতু দোকানের সামনে প্রতিদিনই মানে দুবেলা ঝাঁট দিয়ে কিন্তু পরিষ্কার করতে হয়, প্রচণ্ড প্লাস্টিক কাগজ কিন্তু দোকানের সামনে পড়েই থাকে। তো দেখো আমার ঝাঁটাটা কিন্তু ছোট হয়ে গিয়েছিল, ঝাঁটাটা কিন্তু এবার মানে বদলে দিয়েছি। তো ঝাঁটাটা কিন্তু আমাদের না, ওই বাড়ির ঝাঁটা আমি কিন্তু নিয়ে এসেছি। ওই বাড়িতে মানে ঝাঁট দেওয়া হতো না, ওই ঝাঁটাটা আমি কিন্তু নিয়ে চলে এসেছি। এই ঝাঁটাটা নিয়ে আসার ফলে কিন্তু প্রচণ্ড সুবিধা হতো, সুবিধা হয় ঝাঁট দিতে। তো আমি এদিকে ঝাঁট দিচ্ছিলাম, আর আমার মা দেখো আসছে। আমার মা কিন্তু আমার ওদিক থেকে ডাক দিল, যেহেতু মা কাজে চলে যাবে, ওনার দেখো এত সকাল সকাল কিন্তু রান্না ওনার হয়ে গিয়েছে। তো আমার মেয়ের জন্য একটু ভাত আর মাছের ঝোল কিন্তু দিয়ে গিয়েছে। তো একেবারে আমি কিন্তু ঝাঁটাটা কিন্তু পুকুর থেকে দেখো ধুয়ে নিয়ে চলে আসছি। মা কিন্তু তাড়াতাড়ি করে সকালে রান্না করেছিল। তো রান্না করেছিল কি জানো, পেঁপে, আলু আর মাগুর মাছ দিয়ে একটা ঝোল আমার মেয়ের জন্য করে দিয়ে গেছে কাঁচা লঙ্কা দিয়ে, আর যেন ভাত দিয়ে গিয়েছে। যেহেতু মেয়ের সকালবেলা মতো রান্না হয় না, স্কুলে যাবে খেয়ে, তার জন্য জানো তো আমার মেয়ের জন্য ভাত দিয়ে গিয়েছে। তো আমি ভাতটা ঘরের মধ্যে রেখে দিলাম। তারপর দেখো যে কালকের বাসি বাসনগুলো ছিল সেগুলো কিন্তু আমি বের করে দেখো আমি মাজতে বসেছি। আর এই সময় দেখো টিপ টিপ করে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো এখন যদি আমি বাসন না মেজে কিন্তু যদি উঠে যায়, আমার কিন্তু দোকান খুলতে অনেকটা পরিমাণ দেরি হয়ে যাবে। আর আমি কখন বাসনটা মাজবো বলো? তো ভাবলাম ভিজে যাই, ভিজে যাব, জামাটা চেঞ্জ করে নেব।
বাসনগুলো কিন্তু আমি মেজেই উঠবো। তো দেখো মানে সকালে রাতের বাসন তো তো বেশি পড়ে না বাসন, কোনো দিন বেশি পড়ে, কোনো দিন আবার অল্পও পড়ে। সেই বাসনগুলো দেখো ভিজে ভিজে কিন্তু মেজে নিচ্ছি। আমার কিন্তু এই বৃষ্টির জলে ভিজলে কিন্তু একদম কিন্তু আমার সহ্য হয় না, শরীর খারাপ হয়ে যায় কোনো সময়, বা কানে যন্ত্রণা হয়। তো কোনো সময় কানের এই সাইডগুলো না একটু ফোলা ফোলা ব্যথা ব্যথা মনে হয়। তো কী আর করা যাবে বলো, সংসারের কাজ করতে গেলে কিন্তু এভাবে কিন্তু রোদে জলে ভিজে কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু সময় মতো কিন্তু সেরে ফেলতে হবে। তাছাড়া জানো তো বন্ধুরা, আমি একটা দোকানে রয়েছে, তো এক্ষুনি আমার দোকানটা কিন্তু খুলতে হবে। কিন্তু যেহেতু দেখো অনেকটা মানে 7টা 6:30 বাজে এখন ঘড়ির কাঁটায়, তো এখনই আমার দোকানটা কিন্তু খুলতে হবে। দেরি হয়ে গেলে কাস্টমার কিন্তু আবার মানে চলে যাবে। তো এর জন্য আমার কিন্তু সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে। তো বেশ কয়েকদিন বৃষ্টির জন্য আমি কিন্তু ঠিকমতো হাঁটতে দেখতে পাচ্ছি না। আর ছাতা মাথায় দিয়ে যদি হাঁটতে যাই, তোমাদের দাদাভাই আবার ভীষণ বকাবকি করে, যেহেতু বৃষ্টির সময় রাস্তায় কোনো লোকজন থাকে না, এর জন্য কিন্তু আমাকে যেতে মানা করে। তো তাও আমি কিন্তু কয়েকটা দিন আমি গিয়েছিলাম হাঁটতে ছাতা মাথায় দিয়ে। তো এভাবে কিন্তু না ছাতা মাথায় দিয়ে হাঁটতে যাওয়া মানে উচিত না। তো যেহেতু বৃষ্টির জলে ভিজলে কিন্তু আবারও শরীর খারাপ হয়ে যায়। তো আমি না গিয়েছিলাম হাঁটতে, কালকেরে গিয়েছিলাম, আজ গেলাম না জানো তো। ভেবেছিলাম যাবো ঝাঁটটা দেওয়ার পর, তারপর ওই যে টিপটিপ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এর জন্য আমি কিন্তু আর যেতেই পারলাম না। তো চলো দেখো তোমাদের সাথে আমি গল্প করতে করতে আমার বাসনগুলো কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আজকের জানো তো কাল রাতে আমি দুটো বালতি জল তুলে রেখে দিয়েছিলাম, তো সেই বালতির জলে কিন্তু আমার বাসনগুলো দেখো ধোয়া হয়ে গিয়েছে, মানে থালা চাপাতে রেখে দিয়েছিলাম। তো ওই জলেই দেখো বাসনগুলো ধোয়া হয়ে যাচ্ছে। অনেকে বলে পুকুর থেকে ধুয়ে আসার কথা, কিন্তু আমি ধুতে যাই না, যেহেতু থালা বাসনগুলো না জলে ভেসে যায়, এর জন্য না আমি ভালো লাগে না পুকুরের ঘাটে গিয়ে ধুতে। যেহেতু পুকুরে যদি ঘাট করা থাকে তাহলে তাও যাওয়া যেত, কিন্তু দেখো আমাদের পুকুরের ঘাটে অবস্থা তো খুবই খারাপ। আমাদের যে পুকুরে আমরা মানে ঘাট সরাবরা করতাম, সেই পুকুরের জল কিন্তু খারাপ হয়ে গিয়েছে। পাশের পুকুর দিয়ে জল এনে বাসন ধুই। এদিকে দেখো গ্যাসটা না শেষের পথে, মানে নেই বললেই চলে, অল্পই রয়েছে। তো কোনো মতে জ্বলছে, তো এখনও কিন্তু লিভে যায়নি গ্যাসটা। তো কোনো মতে কিন্তু রান্না করেছি, সিলিন্ডার কিন্তু একদমই খালি। যেহেতু জানো তো এই তো আজকের যদি না গ্যাসটা ভরে আনা হয় তাহলে কিন্তু আমি রান্না করতে পারবো না। হয়তো গ্যাস জ্বালিয়ে ভাতের জলটা বসাবো, কিন্তু বন্ধ হয়ে যাবে গ্যাসটা। তো জানো তো দেখো, আর এই গ্যাসটা না প্রচণ্ড পরিষ্কার করতে অসুবিধা হয়। তো এইভাবে না মানে পরিষ্কারই করা যায় না। তো ভালো করে একটা মানে জলে যদি বালতির জল নিয়ে এনে যদি পরিষ্কার করে ধুয়ে মানে স্কচ ব্রাইট দিয়ে ঘষা যায় তবে কিন্তু চকচক করবে। আর এভাবে দেখো হালকাভাবে স্কচ ব্রাইট দিয়ে প্রথমে কিন্তু ঘষে নিয়েছি, তারপর দেখো একটা শুকনো কাপড় এনে কিন্তু মুছে নিলাম। তো ভেবেছিলাম কাল রাতের একটু দুধ ছিল, সেই দুধে কিন্তু একটু জল দিয়ে কিন্তু চা বানাবো। তো দুধটার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ তো, একদম ছানা কেটে গিয়েছে। কিন্তু দেখলাম দুধটা না একদম কালকে মানে যখন জাল দিয়েছিলাম প্যাকেটটা কেটে, তো একদম জল দিইনি, তো দুধে না কেমন একটা দই দই মতো বসে গিয়েছে। দুধটা কিন্তু টক হয়নি। তো তাও দেখো যদি ফ্রিজে থাকতো তো ভালো থাকতো দুধটা। তো মেয়ে দেখো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়ে একটু রাগারাগি করছিল, কান্নাকাটি করছিল, যেহেতু ঘুমটা না ভালোভাবে ওর হয়নি। 7টার সময় কিন্তু কোনোদিনই ঘুম থেকে ওঠে না, আজকের উঠে গিয়েছে। তো রাগ করে একটু বসেছিল, ওকে আবার জানো তো বুঝিয়ে ব্রাশ করতে আমার অনেকটা সময় লেগে গেল। তারপর দেখো ওই যে 5 টাকা প্যাকেটের দুধ থাকে না, তো একটা প্যাকেটের মানে দুধটা নিয়ে চা করলাম 3 কাপ মতো চা। তো চাটা তেমন একটা ভালো হয়নি, যেহেতু পাতলা, তো চাটা ঘন দুধের চা হলে না বেশ ভালো লাগে খেতে। তো সকালবেলা আর কি খাওয়া যাবে বলো, কাল রাতে না শরীরটা খারাপ বলে খাওয়া দাওয়া করিনি। তো সকালবেলা উঠেই যেন খিদে খিদে পাচ্ছে, এর জন্য জানো তো ওই যে দোকানে রুটি আনা হয়েছিল, 3 পিস রুটি ছিল, তো সেই রুটি দেখো আমি একটা খেয়ে নিলাম, আর মেয়েকে কিন্তু বিস্কিট দিয়েছিলাম, ও খেলো। তো তারপর মা ভাত দিয়ে গিয়েছিল, সেই ভাত আর মাছের ঝোল দিয়ে মেয়েকে কিন্তু খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। তো আজকের স্কুল না একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছিল, কারণ স্কুলে কাজ হচ্ছে তো এর জন্য। আর তারপরে জানো তো বেলার দিকে প্রচণ্ড রোদ দেওয়াতে আমি যে মুগ কড়াইগুলো কিনেছিলাম কিন্তু রোদে দিয়েছিলাম, তো সেই মুগ কড়াইগুলো মেয়ে স্কুল থেকে চলে এসে কিন্তু আমার কড়াইগুলো কিন্তু তুলে দিল। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 12:30। তো তোমাদের দাদাভাই এই মাত্র কিন্তু 10টার সময় বেরিয়েছিল, আর এখন 12:30 বাজে। তো গ্যাস ভরে নিয়ে সবে কিন্তু বাড়ি ফিরলো। তো এতটা সময় দেরি হয়ে গিয়েছে। বাড়িতে দেখো একটা অসুস্থ মানুষ রয়েছে, যেহেতু শ্বশুর মশাইয়ের অসুস্থ মানুষ, তো ওনাকে কীভাবে বলো তো আমি একটার মধ্যে ভাতটা দিই। যেহেতু আমার শাশুড়ি মা বারবার বলে আমাকে 12টা 12:30টার মধ্যে ভাত দিয়ে আসতে, তাও কিন্তু আমি পারি না, যেহেতু দোকানে থাকি না, অনেক চেষ্টার পরেও কিন্তু রান্নাটা করে আমি উঠতেই পারি না, যেহেতু কাস্টমার সামলাতে হয় না এর জন্য। তো গ্যাসটা ভরে আনতেই মাত্রই আমি দেখো শ্বশুরমশাইয়ের জন্য তাড়াতাড়ি করে একটা আলুর অর্ধেক কেটে নিয়েছি আর 5-6 টুকরো মাংস নিয়ে নিয়েছি। নিয়ে দেখো সামান্য একটু পেঁয়াজ, সামান্য একটু আদা আর রসুন একটু গ্রেট করে নিলাম। আর এই মতনই দেখো আমি তরকারিটা কিন্তু গ্যাসে চাপিয়ে দিয়েছি। যেহেতু মা রাত সকালবেলা যে ভাতটা দিয়ে গিয়েছিল, অনেকটা পরিমাণ ভাত দিয়ে গিয়েছে, ওনার কিন্তু দিয়ে দেবো। আমার মেয়ে কিন্তু অল্পই খেয়েছিল, আর কিছুটা ভাত রয়েছে, ওই ভাত কিন্তু দিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে শ্বশুরমশাইয়ের জন্য আমি তরকারিটা কিন্তু তুলে নিলাম। তো তারপর দেখো কড়াটা পরিষ্কার করে মাছগুলো কিন্তু ভেজে নেবো। তো একটা মাছ ভেজেই মতোই শ্বশুরমশাইকে কিন্তু ভাতটা কিন্তু আমি দিয়ে আসবো। তো তোমাদের দাদাভাইয়ের হাতে কিন্তু পাঠিয়ে দেবো। তো দেখো বাজারে তো কম দামে একটু ইলিশ মাছ পেয়েছিল বলে 500 গ্রাম ইলিশ মাছ আনা হয়েছিল। তো 150, 300 টাকা করে না 250 টাকা করে আমি ঠিক জানি না, তো দামটা 500 গ্রাম এনেছিল। তো মাছগুলো না অর্ধেক কেটে কেটে যায় না, যে হাফ হাফ যে মাছগুলো, তো সেই মাছগুলো আনা হয়েছিল। ভালো মাছ কিন্তু কেনার মানে এখনও পর্যন্ত মানে সেরকম সামর্থ্য নেই। তো এই অর্ধেক মাছ মানে কেটে কেটে যে মাছগুলো যায় সেই মাছগুলো কিন্তু কিনে এনেছিল। তো যিনি বিক্রি করছিল উনি কিন্তু মাছগুলো আজকে কেটে দিয়েছে, তো বেশ ভালোই হলো কেটে দিয়েছে, একটু সুবিধাই হবে আমার। তো মাছগুলো আর কাটতে লাগলো না। তো ওদিকে দেখো তোমাদের দাদাভাইকে আমি থালাটা আনতে পাঠিয়ে দিয়েছি। তো ওই বাড়ির থালা আমার শ্বশুরমশাইকে ভাত দিয়ে আসার জন্য। তো মাছটা কড়ার মধ্যে দেখো তেলের মধ্যে দেখো আমি ছেড়ে দিয়েছি। আর ভালোই তেল ব্যবহার করছি, কারণ তোমাদের দাদাভাই কিন্তু ইলিশ মাছের তেল খেতে ভীষণ পছন্দ করে। তো এর জন্য অনেকটা পরিমাণ আমি তেল দিয়ে দিয়েছি। তো দেখো শ্বশুরমশাইকে ভাতটা কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু দিয়ে আসতে চলে গিয়েছে। মাছ ভাজা দিয়েছি, মাছের কিন্তু তেলটা দেওয়া হয় না, যেহেতু কড়ার মধ্যে মাছটা ভাজা হচ্ছিলো। আর দিলাম মাংসের তরকারি। তো একদম একটা কাঁচা লঙ্কা তাও আবার মধ্যিখান দিয়ে ভেঙে দিয়েছি। তো গরম মশলা সবই দিয়েছি, কিন্তু মানে মানে রুগী মানে অসুস্থ মানুষের যেভাবে রান্না করে দিতে হয় সেইভাবেই। তো আজকের মাংসের পরিমাণটা না আর 500 গ্রাম মতো ছিল। তো 500 গ্রাম আর মাংস কতটাই বা হবে। তো দেখো তারপর কিন্তু আমাদের জন্য তরকারিটা রান্না করলাম। আর এখন আমি ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু স্নানে চলে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু মানে পুজোটা করে নিতে, ঠাকুরকে একটু খেতেটা দিয়ে দিতে। তো দেখো যেহেতু আমি দেবো না, এর জন্য দেখো তোমাদের দাদাভাই কিন্তু দেখো ঠাকুরের পুজোটা কিন্তু করে নিচ্ছে। আমি কিন্তু ওইদিকে চলে গিয়েছিলাম স্নান করার জন্য। ভাতটা কিন্তু গ্যাসে লাস্টে বসিয়েছিলাম, যেহেতু তরকারিগুলো রান্না হয়ে গিয়েছে। ভাতটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমি কলের জল এনে সমস্ত আরও যে কাজগুলো বাকি আছে সেগুলো কিন্তু করে নেব। তো তোমাদের দাদাভাই দেখো ঠাকুরের প্রসাদগুলোকে সাজিয়ে নিয়েছে, চিড়ে নিয়েছে আর লকুনদানা নিয়েছে। তো আমার ঘরে না লকুনদানা যদি মিষ্টি জিনিস দেওয়া হয় তো প্রচণ্ড বড় বড় না পিঁমড়ে হয়। তো জানো তো আমরা যেহেতু মেঝে বিছানা করে শুতে হয় আমাদের, তো এর জন্য না পিঁমড়েগুলো না মানে মশারির ভেতর ঢুকে যায়।
প্রচণ্ড তো যেহেতু। তো একদিন রাতে কি হয়েছিল জানো তো, আমার কানের ভেতরে একটা পিঁপড়ে না ঢুকে গিয়েছিল। তো আমি বুঝতে পারিনি, আমি জানি ঠান্ডায় কানের মধ্যে এত জোরে জোরে যন্ত্রণা হচ্ছে আর কানের মধ্যে না নড়াচড়া করছে। তো আমি তাড়াতাড়ি করে মাঝরাত, তখন বাজে 1:30, তো ঘুমোতে ঘুমোতে উঠে পড়ে তো কানে না আমি যে আমার মেয়ের কানের ড্রপ ছিল সেগুলো কিন্তু দিতে দিলাম। তো তারপর তোমাদের দাদাভাইকে ডেকে বললাম দেখো তো, তো দেখলো কানের ভেতর পিঁপড়ে। তো আজকে দেখো দুপুরে খাওয়া দাওয়া করছি মাংসের তরকারি, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা বেশি বড় করলাম না। তো tata, bye bye, good night.